0 ভিউজ, 0 সাবস্ক্রাইবার্স এবং 0 ভিডিওতেই কিন্তু আপনি এখন থেকে আপনার চ্যানেলে কমিউনিটি ট্যাবকে পাবেন। অর্থাৎ সব কিছুতেই যদি শূন্য থাকে কোনো সমস্যা নেই। আপনার চ্যানেলটি যদি একদম নতুন হয়, আপনি যদি এখন নতুন চ্যানেল খুলে থাকেন, আপনি আপনার চ্যানেলে অবশ্যই কমিউনিটি ট্যাব পাবেন। কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি ট্যাব এনেবল করার জন্য খুব সহজ একটি শর্ত বেঁধে দিয়েছে ইউটিউব, যেটি আপনাকে জানতে হবে, না হলে আপনি আপনার চ্যানেলে কমিউনিটি ট্যাবকে পাবেন না। আপনি যে থাম্বনেইল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন এটি কিন্তু কোনো রকমের ক্লিক বেট ছিল না। গত কয়েকদিন ধরে আমরা খেয়াল করছি যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হয়তো 30 জন, 40 জন, 50 জন বা 70, 80 বা 100 জন বা তার বেশি 200 বা 300 জন, তারা কিন্তু তাদের চ্যানেলে কমিউনিটি ট্যাব পাচ্ছেন এবং তারা কিন্তু অলরেডি কমিউনিটি পোস্টও শুরু করে দিয়েছেন। আমরা কিন্তু গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছি যে এরকম বহু চ্যানেলে কমিউনিটি ট্যাব চলে এসেছে, কিন্তু অনেক চ্যানেল কিন্তু এখনো কমিউনিটি ট্যাব পায়নি। কমিউনিটি ট্যাব কিভাবে এনেবল করবেন আপনার চ্যানেলে সেটি আমি আপনাকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না। ইউটিউব টিমের কমিউনিটি ম্যানেজার রব গত 14ই অক্টোবর একটি পোস্ট করেছেন ইউটিউবের সাপোর্ট পেজে, যেখানে স্পষ্ট লেখা আছে যে আগামী 2 সপ্তাহের মধ্যে কমিউনিটি ট্যাবকে আরও এক্সপ্যান্ড করা হবে। অনেক বেশি ক্রিয়েটাররা এখন থেকে কমিউনিটি ট্যাব পাবেন বা প্রায় সবাই হয়তো পাবেন। আপনার চ্যানেলে কমিউনিটি ট্যাব এনেবল করার জন্য যে একটি শর্তকে ইউটিউব বেঁধে দিয়েছে তার জন্য আপনাকে আপনার চ্যানেলের সেটিংসে গিয়ে 3টি ফিচারকে এনেবল করতে হবে, যেটি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আমরা সবাই জানি যে আমাদের চ্যানেলে আগে কমিউনিটি ট্যাবকে এনেবল করার জন্য 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হতো। এরপর একটা সময় আসলো, কয়েক মাস আগে ইউটিউব বললো যে 500 সাবস্ক্রাইবার হলেই আপনি কমিউনিটি ট্যাব পাবেন। আর এখন ইউটিউব বলছে যে কোনো সাবস্ক্রাইবারের প্রয়োজন নেই, অর্থাৎ 0 সাবস্ক্রাইবার হলেই আপনি আপনার চ্যানেলে কমিউনিটি ট্যাবকে এনেবল করতে পারবেন খুব সহজেই। ইউটিউব টিমের কমিউনিটি ম্যানেজার রব তার সেই পোস্টে কি লিখেছেন আমরা একটু দেখে নেই, যেটি তিনি ইউটিউব সাপোর্ট পেজে পোস্ট করেছেন। Expanding access to the community tab. We've heard again and again that community posts are a great way to deepen your connection with your viewers, which is why we are excited to announce that we are expanding community tab access to even more creators. Over the next couple of weeks, any channel with access to advanced features will begin to have access to the community tab. We want more channels to benefit from the community tab so you can build and maintain relationships with fans. দেখুন এখানে লেখা আছে we are excited to announce, তার মানে কি এটি সরাসরি ইউটিউবের একটি ঘোষণা যে আপডেটটি অচিরেই আসতে চলেছে, হয় এই সপ্তাহে অথবা পরবর্তী সপ্তাহে। ইউটিউব গত 14ই অক্টোবরের এই পোস্টে যেটি বলছিল যে আগামী 2 সপ্তাহের মধ্যে আরো অনেক বেশি ক্রিয়েটার কমিউনিটি ট্যাবকে তাদের চ্যানেলে এনাবল করতে পারবেন, যাতে করে আপনি আপনার ফ্যান, সাপোর্টার, ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্সদের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেন এবং আপনার কমিউনিটিকে আরো বেশি স্ট্রং করতে পারেন। এবার এখানে আসুন যেখানে শর্তটি লেখা আছে any channel with access to advanced features will begin to have access to the community tab, যার অর্থ হচ্ছে যে আপনার চ্যানেলে অবশ্যই অ্যাডভান্সড ফিচারটি এনেবল থাকতে হবে। সেই তিনটি ফিচার কিভাবে এনেবল করবেন সেটি আমরা এখন সরাসরি আমাদের স্ক্রিন থেকে দেখে নিই। চলুন, প্রথমে আপনি আপনার ইউটিউব স্টুডিওর সেটিংস অপশনে যাবেন, সেখান থেকে আপনি চলে আসবেন দ্বিতীয় অপশনে, অর্থাৎ জেনারেলের পরে চ্যানেল সেকশনে। চ্যানেল সেকশনে আপনি ডান দিকে দেখতে পাবেন যে তিনটি ট্যাব আছে, বেসিক ইনফো, অ্যাডভান্সড সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি। তো এখানে আমরা চলে যাব ফিচার এলিজিবিলিটিতে। এখানে এসে দেখুন তিনটি ফিচারের কথা বলা হচ্ছে, স্ট্যান্ডার্ড ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্স এবং অ্যাডভান্সড ফিচার্স। এই তিনটি ফিচার আপনার চ্যানেলে এনেবল থাকতে হবে। এখন কিভাবে এনেবল করবেন সেটি আমরা দেখে নেই। স্ট্যান্ডার্ড ফিচারটি আসলে পাওয়ার জন্য আপনার চ্যানেলে কিছুই লাগে না, আপনাকে শুধু একটি চ্যানেল খুলতে হয়। আমরা দেখি যে স্ট্যান্ডার্ড ফিচার যদি আমাদের চ্যানেলে এনেবল থাকে তাহলে আমরা কি কি করতে পারবো আমাদের চ্যানেলে। আমরা আমাদের স্ট্যান্ডার্ড ফিচার্সের ড্রপডাউন মেনুতে চলে গেলাম। এখানে লেখা আছে আমরা ভিডিও আপলোড করতে পারবো, প্লেলিস্ট বানাতে পারবো ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তবে তার জন্য একটি রিকোয়ারমেন্ট আছে, সেটি হচ্ছে যে আপনার চ্যানেলে কোনো রকমের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা চলবে না, তাহলে আপনি স্ট্যান্ডার্ড ফিচার কিন্তু পাবেন না। এরপর দ্বিতীয় যে রিকোয়ারমেন্টটি আছে বা লেয়ারটি আছে সেটি হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স। এবং ইন্টারমিডিয়েট ফিচার্স আপনাকে এনেবল করার জন্য কিছুই করতে হবে না, আপনাকে শুধু স্ট্যান্ডার্ড ফিচারটি এনেবল রাখতে হবে আপনার চ্যানেলে। তবে তার সঙ্গে যেটি অ্যাড করা হয়েছে সেটি হচ্ছে যে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে হবে। That's it. আপনাকে শুধু ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, আর কিছুই না। এবং সেই সঙ্গে অবশ্যই আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি অন করে নেবেন। আর যদি আপনার চ্যানেলে ইন্টারমিডিয়েট ফিচার থাকে তাহলে আপনি কি কি করতে পারবেন? Videos longer than 15 minutes, custom thumbnails, live streaming. অর্থাৎ আপনি আপনার চ্যানেলে 15 মিনিটের বেশি দৈর্ঘ্যের ভিডিও আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেইল অ্যাড করতে পারবেন এবং একই সঙ্গে লাইভ স্ট্রিমিং করতে পারবেন। এখন আমরা যেটি জানি সেটা হচ্ছে যে ইউটিউব বলেছে যে আপনার চ্যানেলে অবশ্যই অ্যাডভান্সড ফিচারকে এনেবল করতে হবে যদি আপনি কমিউনিটিটা পেতে চান তাহলে। তাহলে আমরা এখন দেখে নিই যে অ্যাডভান্স ফিচার্স এনেবল করার জন্য কি কি করতে হবে। আমরা ড্রপ ডাউনে যাই, ড্রপ ডাউন মেনুতে গিয়ে দেখছি যে এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার এনেবল করতে হবে, যেটা আমরা অলরেডি দেখলাম। এরপর অ্যান্ড ওয়ান অফ these, অর্থাৎ এই তিনটের মধ্যে যে কোনো একটি জিনিস আপনাকে করতে হবে। হয় আপনাকে ভিডিও ভেরিফিকেশন করতে হবে, নয় আপনাকে ভ্যালিড একটি আইডি প্রোভাইড করতে হবে, অথবা আপনার চ্যানেল হিস্ট্রি তৈরি হওয়ার জন্য আপনাকে কিছুটা অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করতে হবে সেটা আমরা দেখছি। তবে তার আগে দেখি যে আপনি যদি ভিডিও ভেরিফাই করেন কিভাবে ভিডিও ভেরিফাই করতে হবে। এখানে দেখুন যে লেখা আছে simply look at your phone's camera and follow the prompts, look up or down etcetera to get quick access to advanced features. অর্থাৎ ভিডিও ভেরিফিকেশন করার জন্য আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে জাস্ট আপনার ফোনটি ধরতে হবে এভাবে মুখের সামনে ক্যামেরার দিকে তাকিয়ে উপরের দিকে একবার তাকাবেন এবং নিচের দিকে তাকাবেন এবং ডানে বায়ে এরকম করে জাস্ট তাকাতে হবে, অথবা এভাবে এভাবে ডানে বায়ে এভাবে করে আপনাকে জাস্ট ভিডিও ভেরিফাই করতে হবে। আপনাকে একটি ভ্যালিড আইডি আপলোড করতে হবে। ভ্যালিড আইডিটা কী ধরনের হতে পারে আমরা একটু দেখে নিই। Use a valid ID, লেখা আছে যে take a photo of your valid ID, that is a passport or driver's license etcetera to gain quick access to advanced features. অর্থাৎ ভ্যালিড আইডি হিসাবে আপনার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, অথবা এমনও হতে পারে যে আপনার এনআইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড যেটি আছে বা অন্যান্য দেশের যে আইডেন্টিফিকেশন কার্ড আছে সেই কার্ড দিলেই হয়তো আপনি অ্যাডভান্স ফিচারটি পেয়ে যাবেন। আপনি যদি ভিডিও ভেরিফিকেশন না চান বা আপনি যদি ভ্যালিড আইডি শো করতে না চান তাহলে আপনার জন্য তৃতীয় অপশনটি খোলা থাকবে, সেটি হচ্ছে যে channel history, establish channel history, keep growing your channel and follow our community guidelines to build channel history. For most creators, this usually takes up to 2 months. If you used your ID or video verification to access advanced features, we'll delete it from your Google account. তো এখানে যেটি বলা হচ্ছে যে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। এভাবে চলার পর ইউটিউব 2 মাসের মধ্যে আপনার চ্যানেল হিস্ট্রি জেনারেট করবে বা চ্যানেল হিস্ট্রি তৈরি করবে এবং সেটার পরে আপনার চ্যানেলে তারা কমিউনিটি ট্যাবকে এনেবল করে দেবে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা কি হচ্ছে জানেন, সেটি হচ্ছে যে আপনার ভিডিও ভেরিফিকেশন বা ভ্যালিড আইডির যে প্রুফগুলো আপনি দিয়েছেন বা যে কোনো একটি প্রুফ আপনি যে দিয়েছেন, সেটি কিন্তু এই 2 মাস পর যখন চ্যানেল হিস্ট্রি তৈরি হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সো আপনার টেনশনের তেমন কিছু থাকছে না। তবে ডিলিট করলে ইউটিউবের সার্ভারে এটি রেকর্ডেড থাকবে কিনা বা সেভ থাকবে কিনা সেটি সম্পর্কে ইউটিউব কিছু বলেনি। এবার আমরা দেখে নিই যে অ্যাডভান্স ফিচার্স যদি আমাদের চ্যানেলে থাকে তাহলে আমরা কি কি ফিচার আমাদের চ্যানেলের জন্য এনাবল করতে পারবো। Create more live streams daily, অর্থাৎ আপনি আরো বেশি লাইভ স্ট্রিম করতে পারবেন প্রতিদিন। আপলোড মোর ভিডিওস ডেইলি, প্রতিদিন আপনি আরো ভিডিও আপলোড করতে পারবেন। ক্রিয়েট মোর শর্টস ডেইলি, প্রতিদিন আপনি আরো শর্টস বানাতে পারবেন। এমবেড লাইভ স্ট্রিমস, আপনি লাইভ স্ট্রিমকে এমবেড করতে পারবেন। External links in video descriptions, আপনি ভিডিও ডিসক্রিপশনে এক্সটার্নাল লিঙ্ক দিতে পারবেন। Appealing content ID claims, content ID ক্লেমের জন্য আপনি অ্যাপিল করতে পারবেন। Eligible to apply for monetization, অর্থাৎ আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা যোগ্য বলে বিবেচিত হবেন। এখানে কিন্তু কমিউনিটি ট্যাব বা কমিউনিটি পোস্টের ফিচারের কথাটি উল্লেখ করা হয়নি, কিন্তু এটিও কিছুদিনের মধ্যে আশা করা যায় যে যোগ হয়ে যাবে, যেহেতু ইউটিউব অলরেডি জানিয়ে দিয়েছে। কিন্তু অফিসিয়ালি যখন আপডেটটি চলে আসবে তখনই আমরা এই ফিচারটি এখানে দেখতে পাবো। অর্থাৎ আপনি আপনার চ্যানেলে যদি এইভাবে অ্যাডভান্স ফিচার্সকে এনাবল করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি 0 সাবস্ক্রাইবার, 0 ভিউজ এবং 0 ভিডিওতেই আপনার চ্যানেলে অবশ্যই অবশ্যই কমিউনিটি পোস্টকে বা কমিউনিটি ট্যাবকে পেয়ে যাবেন। এবং আমরা জানি যে কমিউনিটি ট্যাব দিয়ে কি কি করা যায়, কিভাবে আরো বেশি অডিয়েন্সকে রিচ করা যায় কোনো একটি চ্যানেলকে শূন্য থেকে গ্রো করার জন্য। আপনি এখানে ইমেজ পোস্ট করতে পারেন, ইমেজ পোল করতে পারেন, অর্থাৎ মতামত জরিপ করতে পারেন ইমেজের মাধ্যমে বা ছবির মাধ্যমে। আপনি টেক্সট জরিপ করতে পারেন বা লিখে আপনি কোনো একটা জরিপ করতে পারেন এবং সেই সঙ্গে আপনি আপনার ভিডিওকে শেয়ার করতে পারেন। সো কমিউনিটি পোস্ট একটি দারুণ ফিচার, কমিউনিটি ট্যাব একটি দারুণ ফিচার। এটিকে যদি আপনি আপনার চ্যানেলে এনাবল করে নেন তাহলে আপনার চ্যানেলটি অনেক জলদি গ্রো করবে। ইউটিউব লিটারালি বলছে যে যে কোনো চ্যানেলে যাদের কিনা অ্যাডভান্স ফিচারটি এনাবলড আছে তারাই কমিউনিটি পোস্ট বা কমিউনিটি ট্যাবকে পাবেন। আমি নিশ্চিত যে আপনাদের কাছে ভিডিওটি বেশ ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করার অনুরোধ থাকবে এবং আপনার যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা আছে তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ফিচারটি দারুণ একটি ফিচার আপনার চ্যানেলকে গ্রো করার জন্য। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।